নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। চাকদহ শহরে চাকদা বিপিন বিহারী বিদ্যা মন্দিরে সত্যি এক অন্য দৃশ্য দেখছি, যেটা জানতে পারছি যে চাকদা আমরা কজন চেস ক্লাবের উদ্যোগে এখানে দাবা কম্পিটিশনে তার প্র্যাকটিস চলছে এবং সেই দাবা কম্পিটিশন চলছে সকাল থেকেই এবং সেই দাবা কম্পিটিশন মানে চেস কম্পিটিশনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দাবাড়ুরা এসে উপস্থিত হয়েছে। কি কম্পিটিশন হচ্ছে, কি বিষয় পুরোটাই জানার চেষ্টা করব। আমরা সবাই চেস ক্লাবের যারা উদ্যোক্তা রয়েছেন, আমরা কজন আমরা কজন যে চেস ক্লাবের উদ্যোক্তা রয়েছেন, কি নাম আপনার দাদা?
আমরা কজন সমীর দেবনাথ।
সমিতা, মানে কি হচ্ছে, মানে সকাল থেকে দেখছি প্রচুর বাচ্চারা এসছে, বিভিন্ন জায়গাকার বাচ্চারা এখানে এসছে বিপিন বিহারী স্কুলে, কি হচ্ছে?
আমাদের এখানে একটা টুর্নামেন্ট, প্র্যাকটিস টুর্নামেন্ট হয়েছে, সেখানে অনেক লোক অংশগ্রহণ করেছে, বিভিন্ন জায়গার থেকে এসছে। আর সকাল থেকে চলছে, সন্ধ্যা পর্যন্ত চলবে। ছয় রাউন্ড আমাদের খেলা।
মানে এই যে দাবা কম্পিটিশন, মানে মাথায় দাবা কম্পিটিশন সচরাচর দেখা যায় না আমাদের চাকদায় অন্তত, তা সেক্ষেত্রে এটা মানে উদ্যোগটা কে হবে নিলেন আপনার?
আমরা দেখেছি চাকদার মধ্যে পনেরো বছর আগে, বারো পনেরো বছর আগে এক জায়গায় হয়েছিল বিধান সংঘ অশোকদার উদ্যোগে।
হুম,
সেখান থেকে আমি ছিলাম ওখানে, ঠিক আছে। তারপর থেকে ভেবেছিলাম করবো, কিন্তু আর করে উঠতে পারিনি। তারপরে তিরিশে নভেম্বর একটা করলাম ছোটো একটা প্রোগ্রাম, সেখানেও হয়েছিল চুরাশি জনের মতো। আজকে এটা একটু বেশি লোক হয়ে গেছে, ঠিক আছে। আমাদের মানে যা এসেছিলো তার থেকে বাইরে বেশি হয়ে গেছে লোক।
কতজন পারফর্মার?
আমরা এখানে পারফর্ম করছে একশো আশি জন, আমরা হিসেব করেছিলাম একশো কুড়ি পঁচিশ জন হবে হয়তো, সেখানে আরও লোক বেশি হয়ে গেছে।
একশো আশি জন। কোন বয়স থেকে কোন বয়সের খেলোয়াড়রা রয়েছে এখানে?
এখানে পাঁচ থেকে একদম পুরো সত্তর আশি পর্যন্ত আসে আসে খেলোয়াড়।
পাঁচ থেকে সত্তর আশি অবধি, মানে প্রত্যেকেই খেলছে।
হ্যাঁ হুম হ্যাঁ, সবাই খেলছে।
ঠিক, মানে কোথাকার কোথাকার খেলোয়াড় এসছে?
এখানে আছে দমদম আছে আপনার, হ্যাঁ বিভিন্ন জায়গার থেকে আছে, যেমন কাঁচরাপাড়া, গয়েশপুর, হরিণঘাটা, চাকদা, তারপর হচ্ছে রানাঘাট, তারপর হচ্ছে আপনার কৃষ্ণনগর, নবদ্বীপ, হ্যাঁ ওইদিকে হচ্ছে ধুবলিয়া, হ্যাঁ কলকাতার প্লেয়ারও আছে। আর ওইদিকে আছে আপনার বনগাঁর আশেপাশের কিছু আছে, আর ওইদিকে আপনার নামগুলো আমি ভুলে যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, মানে আর একটা দৃশ্য ঢুকে দেখছিলাম যে দেখুন এরা ছোট হয়তো আর সাত বছর কি আট বছরের একটা মেয়ে ছিল, অপোজিটে ঠিক দেখছিলাম প্রায় পঞ্চাশ পঞ্চান্নর একজন ভদ্রলোক খেলছিল, মানে খেলাটা উপভোগ করছিলাম।
ওখান থেকে
মানে এটা কি হবে হয়?
না না, এটা হচ্ছে আপনার সবার সাথে সবার খেলা, ঠিক আছে। এখানে ছোট বড় সবার সঙ্গে সবাই পড়বে। হ্যাঁ, এর মধ্যে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, এখান থেকে বাছাই নাম্বার যে বেশি পাবে ফার্স্ট সেকেন্ড থার্ড এখান থেকে বের করে নেওয়া হবে। আমাদের ওপেন প্রাইজে তিরিশখানা প্রাইজ আছে, তিরিশটা প্রাইজ ওপেনে। আর হচ্ছে প্রতিটা গ্রুপ, যেমন হচ্ছে আপনার seven boys seven nine eleven thirteen, প্রতিটা গ্রুপে সাতটি করে, এজ গ্রুপে সাতটি করে প্রাইজ। গার্লস আছে সেভেন নাইন ইলেভেন থার্টিন, ওখানে তিনটে করে প্রাইজ আছে। আর ওম্যান যারা হচ্ছে মহিলা একটু আপনার তেরো বছরের মধ্যে যারা আছে তাদেরকে তিনটে প্রাইজ।
একদম। কি নাম বললেন আপনার?
সমীর দেবনাথ।
সমীর দেবনাথ। ধন্যবাদ সমীর দেবনাথকে। দেখুন, আমরা কজন চেস ক্লাবের পক্ষ থেকে তারা এর আগেও একটা ছোট করে দাবার কম্পিটিশন শুরু করেছিল, কিন্তু আজ একটু বড় করে, তার কারণ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দেখুন একশো আশি জন দাবাড়ু তারা কিন্তু এই কম্পিটিশনে অংশগ্রহণ করেছে এবং আজ সকাল থেকে সেই কম্পিটিশন চলছে চাকদা বিপিন বিহারী বিদ্যাপীঠে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। চাকদহ শহরে চাকদা বিপিন বিহারী বিদ্যা মন্দিরে সত্যি এক অন্য দৃশ্য দেখছি, যেটা জানতে পারছি যে চাকদা আমরা কজন চেস ক্লাবের উদ্যোগে এখানে দাবা কম্পিটিশনে তার প্র্যাকটিস চলছে এবং সেই দাবা কম্পিটিশন চলছে সকাল থেকেই এবং সেই দাবা কম্পিটিশন মানে চেস কম্পিটিশনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দাবাড়ুরা এসে উপস্থিত হয়েছে। কি কম্পিটিশন হচ্ছে, কি বিষয় পুরোটাই জানার চেষ্টা করব। আমরা সবাই চেস ক্লাবের যারা উদ্যোক্তা রয়েছেন, আমরা কজন আমরা কজন যে চেস ক্লাবের উদ্যোক্তা রয়েছেন, কি নাম আপনার দাদা?
আমরা কত সমীর দেবনাথ।
সমিতা, মানে কি হচ্ছে, মানে সকাল থেকে দেখছি প্রচুর বাচ্চারা এসছে, বিভিন্ন জায়গাকার বাচ্চারা এখানে এসছে বিপিন বিহারী স্কুলে, কি হচ্ছে?
আমাদের এখানে একটা টুর্নামেন্ট, প্র্যাকটিস টুর্নামেন্ট হয়েছে, সেখানে অনেক লোক অংশগ্রহণ করেছে, বিভিন্ন জায়গার থেকে এসছে। আর সকাল থেকে চলছে, সন্ধ্যা পর্যন্ত চলবে। ছয় রাউন্ড আমাদের খেলা।
মানে এই যে দাবা কম্পিটিশন, মানে মাথায় দাবা কম্পিটিশন সচরাচর দেখা যায় না আমাদের চাকদায় অন্তত, তা সেক্ষেত্রে এটা মানে উদ্যোগটা কে হবে নিলেন আপনারা?
আমরা দেখেছি চাকদার মধ্যে পনেরো বছর আগে, বারো পনেরো বছর আগে এক জায়গায় হয়েছিল বিধান সংঘ অশোকদার উদ্যোগে, সেখান থেকে আমি ছিলাম ওখানে, ঠিক আছে।
হুম,
তারপর থেকে ভেবেছিলাম করবো, কিন্তু আর করে উঠতে পারিনি। তারপরে তিরিশে নভেম্বর একটা করলাম ছোটো একটা প্রোগ্রাম, সেখানেও হয়েছিল চুরাশি জনের মতো। আজকে এটা একটু বেশি লোক হয়ে গেছে, ঠিক আছে। আমাদের মানে যা এসেছিলো তার থেকে বাইরে বেশি হয়ে গেছে লোক।
কতজন পারফর্মার?
আমরা এখানে পারফর্ম করছে একশো আশি জন, আমরা এসে পড়েছিলাম একশো কুড়ি পঁচিশ জন হবে হয়তো, সেখানে আরও লোক বেশি হয়ে গেছে।
একশো আশি জন। কোন বয়স থেকে কোন বয়সের খেলোয়াড়রা রয়েছে এখানে?
এখানে পাঁচ থেকে একদম পুরো সত্তর আশি পর্যন্ত আসে আসে খেলোয়াড়।
পাঁচ থেকে সত্তর আশি অব্দি, মানে প্রত্যেকে খেলছে।
হ্যাঁ হুম হ্যাঁ, সবাই খেলছে।
ঠিক, মানে কোথাকার কোথাকার খেলোয়াড় এসছে?
এখানে আছে দমদম আছে আপনার, হ্যাঁ বিভিন্ন জায়গার থেকে আছে, যেমন কাঁচরাপাড়া, গয়েশপুর, হরিণঘাটা, চাকদা, তারপর হচ্ছে রানাঘাট, তারপর হচ্ছে আপনার কৃষ্ণনগর, নবদ্বীপ, হ্যাঁ ওইদিকে হচ্ছে ধুবলিয়া, হ্যাঁ কলকাতার প্লেয়ারও আছে। আর ওইদিকে আছে আপনার বনগাঁর আশেপাশের কিছু আছে, আর ওইদিকে আপনার নামগুলো আমি ভুলে যাচ্ছি, ঠিক আছে, ওখান থেকে।
আচ্ছা, মানে আর একটা দৃশ্য ঢুকে দেখছিলাম যে দেখুন এরা ছোট, হয়তো আর সাত বছর কি আট বছরের একটা মেয়ে ছিল, অপোজিটের থেকে দেখছিলাম প্রায় পঞ্চাশ পঞ্চান্নর একজন ভদ্রলোক খেলছিল, আমরা খেলাটা উপভোগ করছিলাম। মানে এটা কি হবে খাওয়া?
না না, এটা হচ্ছে আপনার সবার সাথে সবার খেলা, ঠিক আছে? এখানে ছোট বড় সবার সঙ্গে সবাই পড়বে। হ্যাঁ, এর মধ্যে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে এখান থেকে বাছাই নাম্বার যে বেশি পাবে ফার্স্ট সেকেন্ড থার্ড এখান থেকে বের করে নেওয়া হবে। আমাদের ওপেন প্রাইজে তিরিশখানা প্রাইজ আছে, তিরিশটা প্রাইজ ওপেনে। আর হচ্ছে প্রতিটা গ্রুপ যেমন হচ্ছে আপনার seven boys seven nine eleven thirteen, প্রতিটা গ্রুপে সাতটি করে, এজ গ্রুপে সাতটি করে প্রাইজ। গার্লস আছে সেভেন নাইন ইলেভেন থার্টিন, ওখানে তিনটে করে প্রাইজ আছে। আর ওম্যান যারা হচ্ছে মহিলা একটু আপনার তেরো বছরের মধ্যে যারা আছে তাদেরকে তিনটে প্রাইজ।
একদম। কি নাম বললেন আপনার?
সমীর দেবনাথ।
সমীর দেবনাথ। ধন্যবাদ সমীর দেবনাথকে। দেখুন, আমরা কজন চেস ক্লাবের পক্ষ থেকে তারা এর আগেও একটা ছোট করে দাবার কম্পিটিশন শুরু করেছিল, কিন্তু আজ একটু বড় করে, তার কারণ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দেখুন একশো আশি জন দাবাড়ু তারা কিন্তু এই কম্পিটিশনে অংশগ্রহণ করেছে এবং আজ সকাল থেকে সেই কম্পিটিশন চলছে চাকদা বিপিন বিহারী বিদ্যাপীঠে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।